নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে রেসিপি করব potoler dorma। পটল ভাজা খাওয়া হয়েছে, পটল ভাতে, potol chingri। আজকের অন্যরকমভাবে পটলটাকে আমি রান্না করব, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। পটলটাকে ছাড়িয়ে নিই, একটু একটু খোলা রেখে দেবো। এইভাবে ছাড়িয়ে নেব পটলটা। হয়েই গেছে প্রায়। পটলগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আমি চলে যাব। এই পটলের ভিতর থেকে দানাগুলো বার করে নিয়েছি, পটলটাকে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, পটলগুলোকে নেওয়া হয়েছে। এই দেখুন, সবাই এক এক করে এভাবে নিয়ে নেব। এই যে পটলগুলোকে দানা বার করে নিয়েছি, পটলের দানা বার করে নিয়ে রেখেছি, এসব হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে এবারে ছাড়িয়ে নেব। এই দানাগুলোই রেখে দিয়েছি, এই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়ে নেবো এবারে। হয়ে গেছে। এই দেখুন, পিচ পিচ করে নিয়েছি। এবার এইগুলো একসঙ্গে কষবো, কষে নেব কড়াইতে।
বন্ধুরা, গ্রাম বাংলার যে পুরাতন রান্নাগুলো হারিয়ে গেছে সেইগুলো দেখতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, Village Cook চ্যানেলে। শিলে বেটে উনুনে রান্না করে কেটে কুটে আমি রান্না করছি। পেঁয়াজ দেবো, পেঁয়াজের সঙ্গে সঙ্গে চিংড়ি মাছ দেবো, নুন দেবো, হলুদ দেবো। শিলটাকে ধুয়ে রেখে দিয়েছি। এবার আদা রসুনটা একটু বেটে নেব শিলে। অল্প আদা রসুন লাগবে, অল্পই বেটে নিয়েছি। কড়াই দেবো, এবারে আদা রসুনটা দেবো। আদা রসুন দিয়েছি, এবার এইগুলো দিয়ে দেবো, পটলের দানাগুলোকে দিয়ে দেবো, কাঁচা লঙ্কার কুচি এবার দিয়ে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এগুলো ভালো করে কষে নিয়েছি। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে যে পুরটা করেছিলাম সেটাকে এবারে পটলের মধ্যে দিয়ে দেবো।
এই যে পটলের এতে দেবো পটলের মশলা হচ্ছে রসুন দেবো 3-4 কোয়া রসুন, পোস্ত, চাল মগজ মিক্সড করা আছে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব। এই পুর ভরা পটলগুলো এবার ভেজে নেব। এগুলো আস্তে আস্তে করে ভাজতে হবে, দিয়ে ভেজে নেব। নুন দিলাম, হলুদ দেব। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ পুরগুলো বার হয়ে যেতে পারে। আস্তে আস্তে নাড়তে হবে। আমি এদিকে মশলাটা বেটে নেব। বন্ধুরা, এই মশলা এইভাবে যেভাবে বাটছি, এই বাটা মশলা আপনারা তরকারি করে খাবেন, দেখবেন টেস্ট কেমন হয়, খুব সুন্দর লাগবে। আশা করছি ভালো লাগবে।
এই শিল ধোয়া জলের টেস্টটাই আলাদা, মানে স্বাদটাই আলাদা। এই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পোস্ত, 3-4 কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেই বাটাটাকে দিয়ে দিলাম। একটুখানি গরম মশলার গুঁড়ো চাপ দিয়ে চাপা দেবো। এবার তুলে নেবো। এইভাবে ঝোল না রাখলে বসে যাবে তরকারি, ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, একটু মাখা মাখা হয়ে গেলে ব্যাস হয়ে গেছে। এবার ঢেলে নেব। এইভাবে করে খাবেন, শিলে বেটে দেখবেন ভালো লাগবে। হয়ে গেছে পোস্ত পটল হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, দেখবেন, দেখে ভালো লাগলে আমার চ্যানেল Village Cook চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।